হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু কাজ করে থ্রি পিস দেখবো গর্জিয়াসের আর কিছু গঙ্গা।
গর্জিয়াসের মধ্যে কাজ করা থ্রি পিস দেখবো। এগুলো এখন কিন্তু বর্তমান সময়ে এই থ্রি পিসগুলো অনেক বেশি চলছে, আপনারা অর্ডার করতে পারেন।
জি আপু, এটা আগের ভিডিও একজনে সবগুলো নিয়ে নিছে, এই কারণে অনেক আপু চাইতে দিতে পারি না, আবারও সেই কারণে নতুনত্ব করে নিয়ে আসলাম।
খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে। এই যে দেখেন,
এই যে দেখেন পুরো বডিতে কাজ, নিচে কাজ, অল ওভার কাজ করা, এবং ওড়নাটাও থাকছে ফুল 5 হাত 2.5 হাত নামাজি ওড়না, খুবই বড় ওড়না, বড় ওড়না।
এই যে দেখেন, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। এই যে একদম 5 হাতের নামাজি ওড়না, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন
জি আপু, এগুলো দেখেন
খুবই সুন্দর,
পুরো বডিতে কাজ এবং নিচেও কাজ করা আছে, নিচের প্যানেলে কাজ করা এবং ওড়নাটাও আপনার দুই সাইডে লেস করা আছে, খুবই সুন্দর
নিচেও কাজ করা, নিচে প্যানেলেও কাজ করা, ওড়নাটাও কিন্তু দুই পাশে লেস করা আছে, খুবই সুন্দর হবে।
সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সবগুলোর ওড়না খুলে দেখালাম না, সবগুলো ওড়নাই কাজ করা হবে,
এই যে দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর।
এগুলো সবগুলো কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো মাত্র 700 টাকা দিয়ে দেবেন, হ্যাঁ যেটাই নেবে 700 টাকা।
যেটাই নিবে 700। আচ্ছা, যেটাই নেবেন 700 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওই যে আপু
যে অল ওভার কাজ করা দেখেন খুবই সুন্দর,
এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর আপু, ওড়নার সাইডে লেস করা আছে দেখেন, খুবই।
দেখেন কত সুন্দর, কোয়ালিটি ফুল, একদমই unique quality full collection. Home delivery, delivery charge 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সবই কি সেম দাম 700?
জি আপু সবই সেম দাম 700 টাকা।
আচ্ছা, যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
যার যেটা লাগবে দুটো অর্ডার করবেন।
দেখেন কত কালার কত ডিজাইন পেয়ে যাচ্ছেন,
জি আপু এগুলো কালারফুল,
সবগুলো ডিজাইন সবগুলো কালারই সুন্দর,
আর এগুলো ফ্রি সাইজ আপু, সবারই অফার, সবার অফার।
সবার হবে না। আর এগুলো কাজ করা, তারপরেও কিন্তু ভাইয়া অফার রেটে দিয়ে দিচ্ছে, মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছে, অনলি 700।
এই যে ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর।
এই যে ক্যাটালগটা দেখলেও বুঝতে পারবেন। এখন এগুলোই অনেক চলতেছে, এই কাপড়গুলো এখন অনেক বেশি চলতেছে, আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন। আর চার্জটা শুধু আগে দিতে হবে, এছাড়া কিন্তু কোনো টাকা আপনাদেরকে আগে দিতে হচ্ছে না। তাই অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন এবং যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
জি আপু যেটা দেখবে সেটাই পাবে,
কত কত কালার আছে দেখেন, অনেক কালার পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর, যেটা ভাল লাগবে এর মধ্যে থেকে আপনাদের যেটা পছন্দ আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন মাত্র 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 700 টাকা, যেটাই নেবেন অনলি 700 টাকা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার, সবগুলো কালারই সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার আপু।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনটা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
জি আপু দেখেন নিচে বোরিং করা, নিচে বোরিং করা আছে, ওনার সাইডেও লেস করা থাকতেছে, খুবই সুন্দর।
এই যে এইটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, মাত্র ৭০০ টাকা। সবগুলো দামের কি কোনো চেঞ্জ আছে ভাইয়া?
না আপু, দামের কোনো চেঞ্জ নেই। এই যে দেখেন এই জামাটা অনেক আপু রিকোয়েস্ট করে এই জামাটা সুন্দর একটা,
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই। এই যে কালারটা কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। ৭০০ টাকায় কত কত কালেকশন। কাজ দেখেন, এমব্রয়ডারি এত সুন্দর করে করা আছে।
এগুলো কোয়ালিটি ফুল।
আপনারা অর্ডার করে দেখতে পারেন একবার হলেও, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে সাদার ভিতর
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
কাজটা হয়ে গেছে।
অনেক সুন্দর, যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আপু, এটার পায়জামাতেও কাজ করা।
পায়জামাতেও কিন্তু এটা কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন প্রত্যেকটা কালেকশন ইউনিক, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি মনে করেন শপে এসে নিয়ে যাবেন, শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন সবগুলো কালার, সবগুলো ডিজাইনই সুন্দর।
জি আপু, এই জামাটা দেখেন কত
দাম থাকছে মাত্র ৭০০ টাকা, যেটাই নেবেন অনলি ৭০০।
ফ্রি সাইজের নিচের কাজটা খুবই সুন্দর।
অনেক সুন্দর,
অন্যরাও থাকছে ফুল ৫ হাত ২.৫।
দেখেন খুবই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যার যেটা পছন্দ। এই যে গলাতে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, সবগুলোতে এরকম কাজ। মানে আজকে যে থ্রি পিসগুলো ৭০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কোনোটাই কাজ ছাড়া নাই, সবগুলোই কিন্তু কাজ করা, সবগুলোতেই খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এই যে আপু গঙ্গার ভিতরে আর গঙ্গার ওড়নার তো নতুন করে কিছু বলতে হবে না, ফুল ৫ হাতের বড় ওড়না,
ওড়নাগুলো অনেক সুন্দর, ৫ হাতের এবং বড় ওড়না একদম, ৫ হাত ২.৫ হাত।
খুবই সুন্দর,
দেখেন এই যেই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
খুবই সুন্দর। নিচে লেস করা আছে, ওড়নাটাও হেভি সুন্দর,
অনেক সুন্দর। যেটা ভাল লাগবে আপনাদের,
নতুনত্ব আপু। নিচে লেসটা দেখেন কত সুন্দর।
একদম ইউনিক, যেটা দেখবেন সেটাই পাবেন।
এগুলো কিন্তু অরিজিনাল গঙ্গা আপু, বুঝছেন? কাপড় কোয়ালিটি আমাদের সবসময় ভালোই হয় ইনশাল্লাহ। এটা ভিডিওর লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর ৭১, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।